আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো আমি চলে যাচ্ছি আমাদের বাবার বাড়িতে, রওনা দিয়ে দিলাম। সকালবেলা যাওয়ার কথা ছিল কিন্তু লেট হয়ে গেল, বারোটা বেজে গেছে। যাচ্ছি, সবাই পাশেই থাকবেন আর আমাদের জন্য সবাই দোয়া করবেন। রওনা দিলাম আর রিক্সায় উঠেছি, এখন বাসে উঠবো। আর এখন টুকটুক করে হালকা হালকা বৃষ্টি পড়তেছে, রাস্তাঘাট একদম পানি টলমল করতেছে। আমরা সবাই সিএনজির মধ্যে উঠে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। লামিয়া, লুবানা, আবার আরেকটু পরে দেখা করবো আপনাদের সাথে। সিএনজির মধ্যে বসে আছি, এখনো ছাড়তেছে না।
তুমি দূরে আছো দূরে থাকো, কাছে আইসো না।
তাই তো আপনার ভাইয়া গান গাচ্ছে, একটু শুনেন।
তুমি দূরে আছো দূরে থাকো, কাছে আইসো না। আমার মায়ায় পইরা যাইবা বন্ধুরে, বন্ধু মায়া হইল দারুণ যন্ত্রণা। আমার মায়ায় পইরা যাইবা বন্ধুরে, বন্ধু মায়া হইল দারুণ যন্ত্রণা। আবার গাইব ভবিষ্যতে।
এখন এই সিএনজিটা ছেড়ে দিবে, আবারও দেখা হবে একটু পর। চলে আসলাম ফেরিতে। ফেরিতে এসে লামি একদম ক্লান্ত হয়ে গেছে, ও একদম নাস্তা খায়নি, চারটা বেজে গেছে। এ হালকা পাতলা খেয়েছে, বাট আর কিছু খাওয়া হয়নি। লুবানা ঘুমিয়ে আছে আমার কুলে। আর এই তো আমাদের বাবার বাড়ির কাছাকাছি, আর এক ঘন্টা। খুবই ভালো লাগতেছে। ফেরিতে সব গাড়ি আসতেছে, আসা শেষ হলেই আমরা আবার সিএনজির মধ্যে উঠবো, উঠেই আমাদের বাড়িতে। তারপর একটা নদী আছে, নদীটা পার হয়ে বাড়িতে চলে যাব। হয়ে গেল আস্তে আস্তে। দাঁড়া দাঁড়া দাঁড়া, এখানে অনেক ময়লা।
আসো না বাবা।
এই যে আপনাদের ভাইয়া ফল ফ্রুটস নিয়ে আসছে, আমি যেতে পারিনি, লুবানা সাথে চলে আসলাম বাসায়। আসার পর অনেকক্ষণ রেস্ট নিলাম। রেস্ট নেওয়ার পর ভাত খেতে বসলাম, হালকা পাতলা নাস্তা খেয়েছি আসার পর। এই তো আমার মা রান্না করে রেখেছে একদম দেশি মুরগি মাংস, আর হচ্ছে বড় মাছ, চিংড়ি মাছ ভুনা। তারপরে এটা হচ্ছে মিষ্টি কুমড়া শাক মাছের মাথা দিয়ে শুটকির ভর্তা, আর এটা হচ্ছে লেয়ার মুরগিটা আর কি। এই ছিল আজকের রাতের আয়োজনে। আর আমরা দুপুরে আসার কথা ছিল, আসতে পারিনি, এই তো এত রাত্রে খাওয়া হচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।